নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Counselling With Nairita র নতুন আরেকটি পর্বে তোমাদের স্বাগত। আমাদের শরীরের প্রতিটি অংশ আমাদের মনের সঙ্গে সংযুক্ত। এই সংযোগ সবচেয়ে বেশি স্পষ্টভাবে দেখা যায় যখন আমরা IBS বা Irritable Bowel Syndrome এবং মানসিক স্বাস্থ্য সম্পর্কে বিশ্লেষণ করি। আজ আমরা কথা বলবো IBS এর সম্পর্কে। IBS বা Irritable Bowel Syndrome. অনেকে হয়তো বুঝতেই পারে না যে তারা এই সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে, তবে IBS এর সমস্যা অনেকেরই হয়ে থাকে। ভিডিওটি শুরু করার আগে তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। IBS হলো এক প্রকারের পেটের সমস্যা যা প্রচুর মানুষকে ভোগায়। এক কথায় এটি একটি গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ডিসঅর্ডার। এটি ক্রনিক বা দীর্ঘমেয়াদী পেটের সমস্যা। এর লক্ষণগুলি হল পেটের নিম্ন অংশে স্থায়ী বা সাময়িক ব্যথা হতে পারে, পেট ফেঁপে থাকা, গ্যাস হওয়া এবং বারবার বায়ু ত্যাগ করা, কখনো ডায়রিয়া, কখনো কোষ্ঠকাঠিন্য বা কখনো দুইয়েরই মিশ্রণ, পেটের ভেতরে অস্বস্তি বা চাপ অনুভব হওয়া, বারবার মনে হয় পুরোপুরি মলত্যাগ হয়নি। IBS এর সাথে মানসিক স্বাস্থ্য গভীরভাবে জড়িত। স্ট্রেস, উদ্বেগ, দুশ্চিন্তা এবং দৈনন্দিন জীবনযাত্রার পরিবর্তনগুলি IBS এর লক্ষণগুলিকে আরও তীব্র করতে পারে। এর জন্য কি কি পদক্ষেপ নেওয়া দরকার? Stress management. Stress কমানোর জন্য নিয়মিত ব্যায়াম করো। যোগ ব্যায়াম বা মেডিটেশন তোমাকে এক্ষেত্রে যথেষ্ট সাহায্য করবে। পজিটিভ চিন্তা করো। নেগেটিভ চিন্তা এবং উদ্বেগ IBS এর উপসর্গ বাড়িয়ে তোলে, তাই পজিটিভ চিন্তার চর্চা করতে হবে। নেগেটিভ চিন্তা থেকে দূরে থাকার জন্য ডায়েরি লেখা, পজিটিভ অ্যাফার্মেশন খুব কার্যকরী।
পর্যাপ্ত ঘুম দরকার। ঘুমের অভাব মানসিক এবং শারীরিক উভয় দিক থেকেই ক্ষতিকর। পর্যাপ্ত ও ভালো ঘুম নিশ্চিত করতে হবে। মনোযোগ দেওয়া। নিজের হবি বা শখগুলোর জন্য সময় রাখো। আনন্দ ও ধৈর্যকে জীবনের গুরুত্ব দাও। এছাড়াও সাইকোলজিক্যাল কাউন্সিলিং ও ডাক্তারি পরামর্শ অনুযায়ী ওষুধ নেওয়া দরকার। পর্যাপ্ত জল পান করো। পর্যাপ্ত জল পান করার অভ্যেস তৈরি করো। এটি পেটের স্বাস্থ্য ভালো রাখতে এবং কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করবে। খাবারের প্রতি সচেতন থাকো। ফাইবার সমৃদ্ধ খাবার খাও। ফাস্ট ফুড ও প্রসেসিং ফুড এড়িয়ে যাওয়াই ভালো। অতিরিক্ত মশলাযুক্ত খাবার এড়িয়ে চলো। বড় বড় মিলের পরিবর্তে ছোট্ট ছোট্ট খাবার খাও, কয়েক ঘন্টা ছাড়া ছাড়া। IBS একটি জটিল সমস্যা যা শারীরিক ও মানসিক স্বাস্থ্য উভয়ের উপরেই প্রভাব ফেলে। এই সমস্যার সমাধানে শুধুমাত্র শারীরিক চিকিৎসা নয়, বরং মানসিক চিকিৎসাও গুরুত্বপূর্ণ। চিকিৎসকের পরামর্শ ও সঠিক পরিকল্পনা মেনে চললে IBS নিয়ন্ত্রণে রাখা সম্ভব। মনে রাখবে, সুস্থ জীবনযাপনের জন্য মানসিক শান্তি অপরিহার্য। নিজের শরীর ও মনের যত্ন নাও। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো।